Hello everyone, welcome back to my channel Labani brahma's vlog. কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, আর আমিও খুব খুব ভালো আছি। আজকে হচ্ছে রথ, সবাইকে জানাই শুভ রথযাত্রা। তো এখন আমি যাচ্ছি দোকানে, রেডি হয়ে নিয়েছি। আর বিকেল টাইমটা অনেকগুলো রথ দোকানের পাশ দিয়ে পাস করে, তো সেই কারণে দোকানে যাচ্ছি এখন রেডি হয়ে। তো চলো তোমাদের সাথেও পুরো ব্লগ শেয়ার করবো, আশা করছি তোমাদের ভালো লাগবে। পুরো ভিডিও দেখতে থাকো, যতটা পারবো তোমাদের সাথে শেয়ার করবো। তো চলো তোমরা পুরো ভিডিও দেখতে থাকো, এখন আমি দোকানে যাই।
আমিও রেডি হয়ে ঠিক দোকানে পৌঁছেছি, তার দুই থেকে তিন মিনিটের মধ্যেই কিন্তু রথটা বেরিয়েছে। আর একটু দেরি হলে কিন্তু আমাকে বঙ্গলক্ষ্মীতে দাঁড়াতে হতো বা মাঝ রাস্তায় পড়তাম। তো আগের বছর বঙ্গলক্ষ্মী থেকেই দেখেছিলাম, তো তোমাদের সাথেও শেয়ার করেছিলাম সেই ভিডিও। আর এই বছরে দেখো দোকানে চলে এসেছি আগে থেকে, কারণ চারটের সময় রথটা বার হয় প্রত্যেক বছর। এটা হচ্ছে সব থেকে বড় রথ আমাদের এই নপাড়াটার মধ্যে। তো চারটের সময় প্রত্যেক বছরই বার হয়। আর আমিও ঠিক চারটে, এই বছর সাড়ে চারটে বেজে গেছে, তো আমিও সেই সময় দোকানে ঢুকেছি আর রথটাও বেরিয়েছে। তো দেখো প্রথমেই যে মেবি হয়তো এগুলো ছৌ নাচের যেগুলো হয় ছৌ নাচ, তো তারপরে দেখো এইভাবে সারি সারি মেয়েরা এরকম একই কালারের শাড়ি পরে যাচ্ছে। তো অনেকক্ষণ টাইম লাগে এই রথটা যেতেই, প্রায় দশ থেকে পনেরো মিনিট টাইম লাগে রথটা যেতে। আর শত শেষে কিন্তু রথটা থাকে, তার আগে এই যে এরকম ছৌ নাচ থাকে, তারপরে নানা রকমের থিম থাকে। আর এই যে মাথায় কলসি নিয়ে মেয়েরা নাচতে নাচতে সাঁওতালি নাচ নাচতে নাচতে যাচ্ছে। তো পরপর পরপর অনেকগুলো থিম আছে, তো তোমরাও দেখতে থাকো, পরপর তোমাদের সাথেও শেয়ার করছি। আর এই যে দেখো মহারাজ, তো এই যে মহারাজরা যায় এরকম রথের গাড়িতে করে, দুজন মহারাজ আছেন। তো তারপরে কিন্তু শত শেষে কিন্তু রথটা আছে। আর এই দেখো রাধাকৃষ্ণের মানে রাধাকৃষ্ণ সেজে এরাও নাচতে নাচতে যাচ্ছে, কত সুন্দর একটা দেখতে লাগছে এই থিমটা, খুব সুন্দর করে। প্রত্যেক বছরই এরা নতুনত্ব কিন্তু থিম করে এই রথের, রথ বার করার সময় আর কি, রথ বার হওয়ার আগে আগে এইগুলো যায়, তারপরে কিন্তু শত শেষে রথটা যায়। এখানে খুব জোরে জোরে মাইক বাজছিল, ডিজে বক্স বাজছিল, যার কারণে আমি আর তোমাদের সাথে সাউন্ড দিয়ে ভিডিওটা শেয়ার করতে পারলাম না, কপিরাইট চলে আসবে তার জন্য। আর সাউন্ড দিয়ে ভিডিওটা শেয়ার করতে পারলে খুব ভালো হতো, তোমাদেরও দেখে ভালো লাগতো। যাই হোক, কিছু করার নেই, কপিরাইট আসার জন্যই আমি কিন্তু সাউন্ডটা অফ করে ভয়েস ওভার দিতে বাধ্য হলাম। আর এটা শ্রী শ্রী ব্রহ্মময়ী কালীবাড়ির রথ, এটা নপাড়ার সব থেকে বড় রথ, যেটা তোমাদের আগেই বললাম। আর প্রত্যেক বছর কিন্তু এই রথটায় নতুনত্ব থিম করার মানুষ আগ্রহী হয়ে থাকে এটা দেখার জন্য যে এই বছর নতুনত্ব কী থিম হলো। তো দেখো রথ যাওয়ার সাথে সাথে কিন্তু আমাদের দোকানে ঝিলিপি আর গজা বিক্রি হওয়া স্টার্ট হয়ে গেছে। প্রত্যেক দিনই সকালবেলা ঝিলিপি ভাজা হয়, কিন্তু আজকে রথযাত্রা স্পেশাল বিকেলে ঝিলিপি ভাজা হয়েছে, ঝিলিপি গজা সমস্ত কিছুই হয়েছে। আর আমাদের দোকানে দেখো আমাদের জন্য পাঁপড় ভাজা হয়েছিল, সেটাই একটা জেঠু এনে দিল, তখন আমি পাঁপড় ভাজাটাই খাচ্ছিলাম।
এই দেখ, এইদিকে এইদিকে ঘর।
আর ঠিক তারপরেই দেখো দোকানের ওপরে ফ্ল্যাটের ওই বাচ্চাগুলো আর আমরা মিলিয়ে একটা ছোট্ট সুন্দর করে সাজানো রথটা নিয়ে টানতে টানতে এখন চারিদিকে ঘুরতে যাব, কারণ বাচ্চাদেরই তো মজা না রথ টেনে। তো এখন ওদের সাথে আমরা বড়রা মিলেও যাব রথটা নিয়ে একটু চারিপাশে ঘুরে আসতে।
এই ফেসবুকে ছাড়বি না কিন্তু, অনেক সব সবাই চিনে যাবে।
তারপর দেখো আমি এখানে একটা জেঠু তার বাড়ি থেকে রথটা নিয়ে এসেছিলো। তো এটা হচ্ছে লোহার রথ, জেঠুটা নিজে হাতে বানিয়েছে, তার মেয়ের জন্য বানিয়েছিল। তো সে দিদিটা এখন বড় হয়ে গেছে, তো সে আর টানে না, তো জেঠু নিয়ে এসেছিলো, আমি এখন রথটা টানছিলাম।
গাইজ এখন চলে এসেছি বাড়িতে, আর এখন একটু ফ্রেশ হয়ে নেব, সন্ধ্যেটা দেখিয়ে নেব, আর বাপির জন্য তরকারি করে নিয়ে তারপর আবার দোকানে যাব। যেই রথটা গেল তোমাদের সাথে শেয়ার করলাম, তোমরা অবশ্যই জানিও। তোমাদের সাথে শেয়ার করতে পেরেও আমার ভীষণ ভালো লাগছে। আর সেই সময় আমার শাশুড়ি মা, ননদ সবাই ভিডিও কল করে দেখছিল আর কি। তো জগন্নাথের রথ টানা হচ্ছে, তো এইভাবেই মানে তিন চারটে এখানে বড় রথ টানা হয়, তার মধ্যে এই রথটা একটা, যেটা তোমাদের সাথে আমি শেয়ার করলাম। তো সেটা দেখার জন্য তোমরা দেখতেই পারলে ভিডিওতে। ওই রথটাই আবার, যেই রথটা গেল ওই রথটাই আবার ফিরে আসবে, দুটো তিনটে রথ আরও যাবে। তো এখন আমি বাপির জন্য তরকারিটা বানিয়ে নেব, বানিয়ে নিয়েই আবার দোকানে যাব। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো। আমি যতটা পেরেছি তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করেছি, তোমাদের সাথে শেয়ার করতে পেরে আমারও খুব ভালো লাগলো যে তোমরাও দেখতে পারলে ভিডিওর মাধ্যমে। তো চলো এখন বাপির রান্নাটা ঝটপট করে করে নিই, আর সন্ধ্যেটা দেখিয়ে নিই, নিয়ে আবার দোকানে যাব, পরে আবার তোমার সাথে কথা হচ্ছে। চলো।
সন্ধ্যা দেখিয়ে রান্নাবান্না করে আবার আমি চলে এসেছি দোকানে। তখনই ঠিক আবার একটা রথ আসলো, আর তার সাথেও এরকম ডিজে গান বাজছিল, আর এইভাবে রথটাকে সাজিয়ে নিয়ে যাচ্ছিলো। আর এই রথটার সাথে যাওয়ার সময় খিচুড়ি প্রসাদ দিচ্ছিলো আর কি। তো সেই খিচুড়ি প্রসাদ কিন্তু আমরাও নিয়েছিলাম। আর এই যে এই রথটাই লাস্ট আমি দেখেছিলাম। তো ওই বড় রথটা গিয়েছিলো, তারপরে এই রথটা মাঝে তো আমি বাড়িতে চলে গিয়েছিলাম, সন্ধ্যা টন্ধা দেখালাম, বাপির জন্য রান্না করলাম। তো সেই সময় যতগুলো রথ গেছে আর দেখিনি। তো এই যে খিচুড়ি প্রসাদ দিয়েছে, এখন খিচুড়ি প্রসাদটাই তোমার দাদা ভাই আর আমি এখন খেয়ে নেব।
গুড মর্নিং গাইস, কালকে তোমাদের সাথে রথযাত্রার ভিডিও আমি শেয়ার করেছিলাম, যতটা পেরেছিলাম তোমাদের সাথে শেয়ার করেছিলাম। তো তারপরে আমি আর ভিডিওটা এন্ড করা হয়নি, because আমার শরীরটা ভীষণই খারাপ ছিল। এখন এডিটিং করতে বসে দেখলাম ওমা ভিডিওটা এন্ডই করা হয়নি, তো ভাবলাম ভিডিওটা এন্ড করে দিই। আসলে শরীরটা মানে ভীষণই খারাপ ছিল, যার কারণে একদম মানে মনেই ছিল না, মাথা থেকে বেরিয়ে গেছিলো। তো এখন এডিটিং করতে বসে মনে পড়লো, তো ভাবলাম ভিডিওটা শেষ করে দিই। আজকের ভিডিও এখানেই শেষ করছি। তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে একদম ভুলো না। লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর বেশি বেশি করে সাবস্ক্রাইব করো, অনেক অনেক ভালোবাসা দাও যাতে আমি আরও এগিয়ে যেতে পারি। তো চলো আজকের ভিডিও এখানেই শেষ করছি, দেখা হবে অন্য কোনো ব্লগে অন্য কোনো ভিডিওর সাথে। ততক্ষণ সবাই সুস্থ থেকো, টাটা।